তো শপিং করতে করতে দেখেন আর একটা জুতা পছন্দ হয়ে গেল। জুতাটা আমার কাছে সেই লাগলো। এটা হচ্ছে উনপঞ্চাশ রিয়াল, মাত্র উনপঞ্চাশ রিয়াল, যা এখানকার বাংলাদেশি টাকা ষোলোশো কয় টাকা। কেমন লাগছে?
ফাটাফাটি।
একটা সাদা নিলাম, একটা ব্ল্যাক নিলাম, তো এটা নিয়ে নিচ্ছি। সুন্দর লাগলো তো, ঠিক আছে।
সাদা সাদা কালা কালা।
দেখেন বুলেট, বুলেট ব্র্যান্ডের, ঠিক আছে।
আমরা এখন কই যাচ্ছি? হ্যাঁ,
আমরা এখন খেতে যাচ্ছি, খেতে।
কি খাবা?
এই যে জুতা দেখলে মাথা খারাপ হয়ে যায়, জুতা নিয়ে নিলাম, এখন খাবার খেতে যাচ্ছি। আমরা এখন কি খাবো এই ডিসাইড করে পারতেছি না, তো আমরা এখন কানে কানে বলি। এখানে অনেক চেঁচামেচি, তো প্রচুর খাবারের জায়গায় প্রচুর ভিড়। তো এই জায়গায় এসে একটু বাংলাদেশের ফিল পাচ্ছি, চেঁচামেচি চেঁচামেচি এতদিন পরে, তাই না? তো আমরা শপিং অর্ধেক করে ঘুরিয়ে ঘুরে রেখে আসছি, বাকি অর্ধেক খাওয়ার পরে করব। জুতা দেখলেই মাথা খারাপ হয়ে যায়, তাই আর একটা জুতা নিলাম। এই যে
অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
ডায়মন্ডের নোজ পিন দেখেন, আমার ভাগ্নি মাঝে কিনতে চাইছিল, তা বিক্রম বলছে কেনা লাগবে না, কিন্তু ওরে সারপ্রাইজ গিফট দিছে, একটু আগে কিনে নিয়ে এসে ওর ব্যাগে ঢুকায় রাখছে, টের পাইনি।
তোমারটা নাই। সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
কেমন লাগছে
হ্যাঁ, তোমারটা কি? তুমি চিকেন খাও।
দেখেন, মারে সারপ্রাইজ গিফট দিছে, আর একজন দুঃখে কান্না শুরু করে দিছে। হ্যাঁ দেখি অনেক
যে আমাদের বিশাল চাম্বু আকৃতির
ঠিক পেয়ে গেছে ব্যাগ খুলতে যায়।
লুচির সাইজ দেখেছেন?
দেখছেন বেলুন বেলুন,
লুচি
এই দেখেন বিশাল সাইজের, বিশাল সাইজের গুড়ি।
কি হয়েছে বাবা?
এখানে আছে ডাল, এখানে আছে সালাদ।
হ্যাঁ কেন
নোজপিন দেখে তার রাগ হয়েছে। ধন্যবাদ, এরকম মাঝে মাঝে সারপ্রাইজ দেবো, আমার ভাল লাগে।
আমরা বিরিয়ানিটা পাইনি এখন। তো দেখেন বিশাল বড় গরম
বউ তোমাকে এটা করে দিবা? হ্যাঁ,
খোলা
ছোলে বাটুরে
এটা কিন্তু হ্যাপি টেস্ট হয়েছে।
এই
লেবু নিয়ে নিতে পারেন একটু, লেবু নিতে পারেন একটু।
ফাটাফাটি।
ওই যে
এই জিনিসটা পছন্দ হয়েছে আমার। এটা হচ্ছে মেশিন দিয়ে উকুন মারা মেশিন।
বুঝলে কেমনে উকুন কি দেওয়া রয়েছে?
লেখা আছে নাকি ওখানে? না না, তেল দেওয়া ঠিক। হ্যাঁ,
এই দেখেন উকুন মারা ছবি রয়েছে, টেনে নিয়ে যাচ্ছে। তার মানে এইটা মাথায় ঢুকায় দিয়ে এটা সুইচ দিয়ে দিলে এরকম বাতাসে সব টেনে নিয়ে চলে যাবে, ভ্যাকুয়াম ক্লিনারের মতো। এই হচ্ছে আনকমন জিনিস, চোখে বাঁধলো, তাই ভাবলাম যে এটা একটা নিয়ে যাই, উকুন মারা মেশিন। এটা হচ্ছে বিশ রিয়াল। বিশ রিয়াল মানে কয় টাকা? ছয়শো ছেষট্টি টাকা টাকা ছয়শো ছেষট্টি টাকা।
ছয়শো টাকা।
আর একজন হয় হয়
कैसा यूज करते हैं
ওইগুলো না একটা সব একটা ইসের
और फिर
আমার হচ্ছে ওটা একটা ইসের কাজ করতেছে।
সমস্যা নেই, আপা করো তিন চার দিন।
বাংলাদেশে নেই, এখান থেকে বাংলাদেশে ভালো করে সস্তাতে।
প্লাস্টিক
ওকে, এখানে তো কয়দিন পর রেখেই যাইতে হবে, দুদিন পর। এই যে
সিস্টেম, এর মধ্যে একটা প্লাস্টিক দিতে হবে। প্লাস্টিক দিয়ে এটা ইউজ করলে এর মধ্যে এসে জমা হবে, সেটা আবার পরে ফেলে দিতে হবে। তো এটা আমি একটা নিচ্ছি। আমরা দুইটা নিয়ে নিলাম।
ওটা ইনটেক আছে।
হ্যাঁ, এই যে ইনটেক ওপেন করা, এটাও ইনটেক।
হুম
মোটামুটি আমরা দুইটা নিয়ে নিচ্ছি উকুন মারা মেশিন। দেখি সুন্দরী
হুম পূর্বা
আর কি সমস্যা তোমার?
উকুন মারা, একটা আমার, একটা আমার ভাগ্নির, আমার না আমার ম্যাডামের জন্য, একটা আমার ম্যাডামের জন্য,
উকুন নেই কিন্তু হচ্ছে পূর্বা স্কুলে গেলেই লাগবে না।
একটা নিচে আমার ম্যাডামের জন্য, আমার জন্য না কিন্তু তার নাই, তারপরেও নিয়ে গেলাম, আনকমন জিনিস তো এই জন্য।
আর বাচ্চা কাচ্চা স্কুলে গেলেই ও লাগে, আমাকে না থাকুক অন্যদের আছে, চলে আসবে না হাঁটি হাঁটি পা পায়। এ হচ্ছে সেই জিনিস।
সে ছয় লিটার তেল খরচ হয়েছে।
হ্যাঁ।